নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার দশই মার্চ কেরানীগঞ্জের আটি ভাওয়াল উচ্চ বিদ্যালয়ের মূল ফটকে ঢাকা জেলা বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক এবং জনতার এমপি ব্যারিস্টার ইরফান ইবনে আমান আমির নির্দেশনায় কেরানীগঞ্জ মডেল উপজেলা ছাত্রদল, সকল স্কুল ও কলেজের ছাত্রদলের নেতৃবৃন্দ এবং সাধারণ শিক্ষার্থীদের নিয়ে এ কর্মসূচি পালন করে। মানববন্ধনে উপস্থিত ছিলেন ঢাকা জেলা দক্ষিণ ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী সাইফুল ইসলাম, হজরতপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শিমুল আহমেদ সাদ্দাম, শোয়েব আহমেদ রাতুল, শামসুল আরিফিন আরিফ, তালহা জুবায়ের, মাহবুব আলম, নাজমুল ইসলাম, সোহেল লাল, সাজ্জাদ হোসেন মনির, শামীম আহমেদ রায়হান সহ অন্যান্য ইউনিয়ন, স্কুল ও কলেজ শাখা ছাত্রদলের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং ধর্ষণ সহ অন্যান্য সহিংসতা বন্ধে দ্রুত বিচার কার্যক্রম শুরু করার আহ্বান জানান।
হয়ে আজকে যে অন্তর্বর্তী সরকারের মধ্য দিয়ে যে দেশ পরিচালিত হচ্ছে, তারই ধারাবাহিকতায় কেরানীগঞ্জ মডেল উপজেলার বিভিন্ন ইউনিট স্কুল কলেজের নেতৃবৃন্দ, ছাত্রছাত্রী, শিক্ষার্থী নেতৃবৃন্দ আজকে মানববন্ধনে উপস্থিত হয়েছেন। সকলের একটি আশা, একটি প্রত্যাশা, স্বৈরাচার এই ষোলোটি বছর যে স্বৈরাচার সরকার দেশকে শাসন, শোষণ, নিপীড়ন করে গিয়েছে, আমাদের প্রিয় নেতা জনাব দেশনায়ক তারেক রহমানের নেতৃত্ব এবং নির্দেশে ছাত্র জনতার মাধ্যমে আমরা পাঁচই আগস্ট পেয়েছি একটি স্বাধীনতা।